অনার্স ভর্তি পরীক্ষায় মানবিকের যে চারটা সাবজেক্টে পরীক্ষা হবে সেটা তুমি কিভাবে সিলেক্ট করবা আর কোন কোন সহজ চারটা সাবজেক্ট তুমি সিলেক্ট করতে পারো সেটা নিয়ে একটু কথা বলবো। ব্যাপারটা এভাবে হচ্ছে যে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছো, তোমাদের ভর্তি পরীক্ষায় মানবিকে কিন্তু প্রায় 8-9টা সাবজেক্ট আছে। কী কী সাবজেক্টে পরীক্ষা আমি যদি ছোট্ট করে বলি, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ইসলামী ইতিহাস, তার সাথে তোমার মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি, এগুলোতে পরীক্ষা হয় না, ইসলাম শিক্ষা পরীক্ষা হয়। এরকম অনেকগুলো সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোর উপরে তোমার পরীক্ষা হবে। সেখান থেকে তুমি যে কোনো চারটা সাবজেক্ট চুজ করতে পারবা। I mean তুমি ধরে নাও যে একটা সামনে ঘর পাবা, সেখানে তুমি লিখবা যে আমি এই অ্যান্সার 10টা লিখতেছি, কিসের লিখতেছি, সেটা আমি কি ইতিহাসে লিখতেছি নাকি অর্থনীতি লিখতেছি, লিখতেছি ইতিহাস, তাহলে ইতিহাস লিখে তার ইতিহাসে অ্যান্সার 10টা ভোট করবা। তুমি লিখবা অর্থনীতি, অর্থনীতি লিখে অর্থনীতি অ্যান্সার 10টা ভোট করবা। এভাবে তুমি চারটা চারটা করে সাবজেক্ট সিলেক্ট করে দেন তুমি অ্যান্সার দিতে পারবা। কিন্তু এই জায়গায় তোমাকে বলা হয়েছে যে তুমি যে কোনো চারটে সিলেক্ট করবে। এখন এখানে কিন্তু তুমি যে এইচএসসি কমপ্লিট করেছো, মানে ইন্টারে যে চারটা সাবজেক্ট পড়েছো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, সেটাই যে তোমাকে নিতে হবে এমন কথা নাই কিন্তু। কারণ অনেকে দেখা যায় যে কঠিন কঠিন সাবজেক্ট নিয়ে আছো, কিন্তু এখন দেখা যায় ওই সাবজেক্ট নিয়ে তুমি পড়তে চাচ্ছ না। তুমি চাইলে কিন্তু নিজের মতো করে নতুন সাবজেক্ট সিলেক্ট করতে পারো। সেটা কিভাবে আমি তোমাকে বলি, সেক্ষেত্রে তুমি সহজ সাবজেক্টগুলো চুজ করতে পারো যদি কঠিন কঠিন সাবজেক্ট হয়, অথবা তুমি চাইলে নিজের মর্জি মতো যে কোনো সাবজেক্ট সিলেক্ট করতে পারো। তবে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু যে সাবজেক্টগুলো নেয় সেগুলো সিলেক্ট করতে যাও না। সেক্ষেত্রে সাবজেক্টটা কই পাবা, তোমাদের যে টেস্ট পেপার রয়েছে বা বিগত সালের প্রশ্ন রয়েছে সেখানে দেখলে বুঝতে পারবো। তবে বিগত সালের প্রশ্নে সমাজ কল্যাণ আছে, এখানে সমাজকর্ম রয়েছে, এই বিষয়টা বুঝে নিও, জাস্ট একটু চেঞ্জ আছে। আর চারটা সহজ সাবজেক্ট আমি তোমাদেরকে বলি, চারটা পাঁচটা দেখো, অর্থনীতি, অনেকের কাছে যুক্তিবিদ্যা এগুলো কঠিন মনে হয়, এক্ষেত্রে আমি বলবো ইতিহাস পর্যাপ্ত সহজ একটা সাবজেক্ট হতে পারে। তবে এখানে যদি কিন্তু আছে আমি সেটাও ক্লিয়ার করছি, ইতিহাস, ভূগোল, ইসলামী ইতিহাস, তারপর তোমাদের হচ্ছে মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এটা কঠিন মনে হয়, এই সকল সাবজেক্ট তোমরা মোটামুটি নিতে পারো, নিয়ে আগায় যেতে পারো এবং এখান থেকে যে কোনো চারটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিয়ে তুমি প্রস্তুত পরীক্ষা দিতে পারো। কিন্তু একটা কথা যে তুমি যদি যে সাবজেক্টের উপরে অলরেডি ধরো যে ইতিহাসের উপরে অলরেডি তুমি এসএসসিতে ফার্স্ট ইয়ার এবং একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পড়েছো দুইটা বছর, সো এই সাবজেক্টটা তুমি যদি বাদ দাও, তুমি নতুন একটা সাবজেক্ট নাও, সেখানে কিন্তু তোমার জন্য পুরো বিষয়টা একদম নতুন হবে। সেক্ষেত্রে তুমি কিন্তু অনেক কিছু বেসিক অনেক কিছু মিস করবা। সো অনেক ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে তোমার এটা মানে সুফলের থেকে বিফল হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যদি খুব বেশি প্রবলেম না হয় তাহলে তুমি এইচএসসিতে যে চারটা সাবজেক্টে পড়াশোনা করেছো সেই চারটা সাবজেক্টের উপরেই তুমি এবার অনার্সে ভর্তি পরীক্ষা দাও, ঠিক আছে? যেহেতু তুমি অলরেডি ওই দুইটা বছর তুমি first year first paper second paper পড়েছো, সো তুমি অনেক ভালো জানো, সো তুমি ওই চারটা সাবজেক্টের উপর তুমি প্রিপারেশন নিলে তোমার জন্য বেস্ট অপশন হবে। কিন্তু তুমি কোনো কারণে যদি না চাও তাহলে সেক্ষেত্রে এই অপশনটা রয়েছে। আর মানবিকের শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষার্থীরা অথবা যাদের কৃষি শিক্ষা বা এরকম সাবজেক্টগুলো ছিল, তোমরা তাহলে ওই সাবজেক্টগুলো বাদ দাও। মানবিকের শিক্ষার্থীরা হয়তো বা দুইটা বা তিনটা সাবজেক্টে তোমার আলিমে ছিল, তারা এখান থেকে আরও একটা বা দুইটা সাবজেক্ট তুমি চুজ করো, চুজ করে তার উপরে তুমি প্রিপারেশন নাও। মূল কথা যে চারটা সাবজেক্টে পরীক্ষা দিবে সে যে কোনো চারটা তুমি সিলেক্ট করতে পারো, পঠিত চারটা বিষয়, ঠিক আছে? বাট এক্ষেত্রে এমন না যে তোমাকে একদম এখানে এমনভাবে বলা হয়নি যে তুমি যেগুলো এসএসসিতে পড়েছো সেইগুলোই ভরাট করতে হবে বা সেইগুলোই প্রশ্ন আসবে। প্রশ্ন কিন্তু সবগুলো আসবে, তুমি ভরাট যেগুলো করতে পারো, যেগুলোই করো না কেন। আশা করি পুরো বিষয়টা স্পষ্ট করতে পেরেছি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।